দেখো তোমরা, পুরো সাদা হয়ে ঝড় বৃষ্টি হচ্ছে এখানে, বিশাল আকারে। ওই যে বিদ্যুৎও পড়ছে খুব জোরে।
এখন বেরিয়েছি, আমরা যাচ্ছি এখন যেখানে আমরা যাই ওখানে। আমি সকাল টাইমে আমরা বেরোই না, অনেকদিন তো আমি বেরোই না বিশেষ করে। তো ঘুমাচ্ছিলাম খেয়ে দিয়ে সবাই আর কি, সেই জন্য দেরি হয়ে গেছে। তো চলো এখন এটা বসে খাবার দাবার নিয়ে এসে এখন খাবো, ঘুমিয়ে করলাম।
Hello everyone, welcome back to my channel priyavlogs8213। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সেই কারণে আবার একটা নিউ ব্লগে চলে এসেছি। তো চলো আজকে সারাদিনে আমি কী কী করছি সেসব তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু ফুল ভিডিওটা একদম স্কিপ করবে না, সাথে থাকো।
দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, সকালটা একদম মানে কি বলবো তোমাদেরকে, দারুণ লাগছে। চলো আজকে রান্না বান্নার কাজগুলো করতে হবে। আর আজকে সকালে মর্নিং ওয়াকে যাইনি, বাড়িতে সব কাজগুলো করেছি। তো যাই হোক চলো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিই। আজকে কিন্তু কারা আসছে সেই সব তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটি স্কিপ করো না, সাথে থাকো।
আজ আমি সকাল সকাল উঠে গেছি। আজ কিন্তু আমি মর্নিং ওয়াকে যাইনি, আজ বাড়ির কাজ একটু বেশিই ছিল সেই কারণে আমি যেতে পারিনি, কারণ বাড়িতে লোকজন আসবে সেই কারণে। তো তারপরে আমি চলে এসেছি, মানে সকালবেলা সমস্ত কাজ একবার রেডি করে নিয়েছি, রেডি করে তারপরে রান্নার কাজে চলে এসেছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আজকে কি কি মেনুতে থাকছে তোমাদের সাথে শেয়ার করি, রেগুলার যেমনই শেয়ার করি আজও তেমনই শেয়ার করছি। আজ মেনুতে বেগুন ভাজা তোমরা দেখে নিলে, আর চিকেন তো থাকছেই, আর সাথে থাকছে ডাল। ডালটা আমি আগে করে নিয়েছি, ভাতটাও আগে করে নিয়েছি, কারণ সকাল থেকে উঠে তোমাদেরকে বললাম প্রথমেই যে আমি সকাল থেকে সত্যি খুবই ব্যস্ত ছিলাম। যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি, তারপর সব কিছু তো শেয়ার করা সম্ভব হয় না, কিছু কিছু বিষয় স্কিপ করে যাই। তো চলো আমার রান্নাবান্নার কাজ তো কমপ্লিট হতেই যায়, আর ওদিকে সব ওরা স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছে। আর লাস্টে আমি আমের চাটনিটা বসিয়েছিলাম। তো চলো এখন ওদের আমি খেতে দেবো, খেতে দিয়ে কিন্তু আজকে বিকালেও ঘুরতে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ফুল ভিডিওটা তোমরা সাথে থাকবে। আর আজ যাদের আসার কথা ছিল তারা আর কেউ না, আমার ফ্যামিলির লোক, আমার বড় ভাসুর আর আমার বড় ভাসুরের ছেলে। তারপর ওদেরকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে আমিও খাওয়া দাওয়া করলাম। তারপরে আমি রেডি হলাম, একটা ঘুমও দিয়েছি। ঘুম দেওয়ার পরে রেডি হয়ে দেখতে পাচ্ছি এখন বেরিয়ে গেছি, মুখটা একেবারে ফুলু ফুলু লাগছে, ঘুমিয়েছি এতটাই। তারপরে রেডি হয়ে বেরোতে সন্ধ্যা।
চলো আগে ওইটা করে নিই। তো এই যে আমরা রাস্তায় এখন বেরিয়েছি, আমরা যাচ্ছি এখন যেখানে আমরা যাই ওখানে। আমি সকাল টাইমে আমরা বেরোই না, অনেকদিন তো আমি বেরোই না বিশেষ করে। তো ওই জন্য হ্যাঁ দুজনে সব, ওই জন্য আজকে ভাবলাম একটু বেরোই।
কে বেরোচ্ছে? আমি বেরোচ্ছি না,
বিকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম ঘুম ভাব দেখতে পাচ্ছি এখনো। তো চলো এখন আমরা যাই, তোমরা সাথে থাকো। দেখতে পাচ্ছ রাস্তায় আছি। এর দিকে আমার কালুর কথা মনে পড়ছে। এই যে আছে একটা, তোমরা তো জানো সবসময় থাকে। আর রাস্তায় এই যে একদম সুন্দর একটা আবহাওয়া। চলো তোমরা ভিডিওটা স্কিপ করো না, সাথে থাকো।
আমি জানি।
রাস্তায় যেতে যেতে জল পিপাসা কিন্তু খুব জোরে পেয়ে গেছিলো, সেই জন্য একটা জলের বোতল এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর ব্যাগের মধ্যে কিন্তু খাবার দাবার আছে, ওখানে গিয়ে খাবো বসে বসে, সেই কারণে আর কি জলের বোতলটা কিন্তু আমাদের কিনতেই হবে, সেই জন্য কিনে নিলাম। আর এখন যাব।
জল কেনা শেষ, এখন আমরা যাচ্ছি আবারও। চলো তোমরাও সাথে থাকো।
কি কি করেছে তোমরা শুনলে অবাক হবে, আর আমি কি বলবো। সকালে মর্নিং ওয়াকের টাইমে উঠেছে, উঠে মাছ কিনে নিয়ে এসে আবার বলে মাছ নষ্ট হয়ে যাবে, সেটা কেটেছে, আবার মাছটা আবার নষ্ট হয়ে যাবে বলে ধুয়েছে, ফের ভাপ ভেজেছে, ফের কি করেছো?
ভেজেছি। আরে ভাজবো ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আনাজটা কেটে নিই বলে আবার আনাজ কেটে নিয়েছি, নিয়ে বলি কি যে না তরকারি বসিনি, তরকারি বসানো হয়ে গেল। আর তরকারি যতক্ষণ হবে আমি আবার ছাদে যাবো, ব্যায়াম করবো, বাবা ও তখন তরকারি পুড়ে যাবে, তার জন্য ভাতটা করে নি। এই করতে করতে সেই 6টার মধ্যে রান্না হয়ে গেল, প্র্যাকটিস করা দূরের কথা।
মানে প্র্যাকটিস বাদ, শুধু খাওয়া দাওয়া, বুঝেছো? এই হচ্ছে আমাদের ব্যাপার।
মা
আর কি বলবো তোমাদের সাথে।
আর ব্রেকফাস্ট করিনি, গরম গরম মাছের ঝোল ভাত হয়ে গেছে, দুটো ভাত করে নিয়েছি। কি করছি দিকে
হ্যালো, আমাদের জেলখানার ভিতর দিয়ে আমরা এখন যাব। চলো।
ওদিকে আলো আছে না, সেই ওই দিকে আমরা যদি যাই
আমরা যেখানে করছিলাম ওইখানটায় বেশ ভালো, তাই না? তো চলে এসেছি আমরা ফাইনালি, দেখতে পাচ্ছ।
লোক।
চলো ভিতরে কি সুন্দর ওয়েদারটা লাগছে, তাই না? দারুণ লাগছে, দারুণ লাগছে।
ভালো লাগছে বাবা, আজকে তো লোক ভর্তি, কোথায় কি করবে সেই চিন্তা করছি।
কি হচ্ছে?
লোক ভর্তি, ওই দেখো গাড়ি লোক আজকে।
লোক আছে যে, দেখো ওদিকটা সব বসে থাকছে গরমের জন্য।
আমি কেন বসে আছি, আমি তো একটা করবো রে বাবা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখো অনেক দিন পর সেই জায়গায়, কারণ মানে আসি না, ভোট ছিল সেই কারণে আসছিলাম না, তো আজকে হঠাৎ করে চলে এসেছি আমরা দুজনে।
এই ভোট ঝামেলা ঝামেলা এইসব ঝামেলা রাস্তা হয়নি।
দারুণ লাগছে জায়গাটায়, দেখো। অনেকদিন পরে তোমাদের সাথে এসেছি, সত্যি খুব ভালো লাগছে। এখন থেকে আবার রেগুলার ভিডিও তোমরা পাবে।
এখানে আমরা রিলস বানাই, এখানে আমরা রিলস বানাই তো দেখে না সব।
এই যে ও, আর আমাদের দেখো ব্যাগের মধ্যে খাবার দাবার, যেখানে যাই আমাদের খাবার দাবারটা ঠিকই থাকে।
প্রচুর লোক।
যাও তোমাদের ব্যাক ক্যামেরায় একটা দেখায় কিছু, বুঝতে পারবে তোমরা। চলো।
বাবা দাঁড়াও পাবি
ওই যে এখানে সব সময় লোকজনের সমাগম। মা এখানে কারা জাম নিয়ে এসে খেয়েছে দেখো। তো দেখতে পাচ্ছ আমরা ফাইনালি তো এখানে চলে এসেছি। এসে তোমাদের সাথে এটা শেয়ার করি, আমরা রিলস বানাচ্ছিলাম, তো রিলস বানানো এখন হয়ে গেছে। এখন পুরো সন্ধ্যা, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। আমরা এসেছি একটু দেরি করে, ঘুমাচ্ছিলাম খেয়ে দিয়ে সবাই আর কি, সেই জন্য দেরি হয়ে গেছে।
অন্ধকার যাবে একদম মনে
তো চলো এখন এই দেখো বসে খাবার দাবার নিয়ে এসেছি, এখন খাবো বললাম।
সব ঘুমিয়ে পড়ে।
আচ্ছা আমরা এখন বাড়িতে যাচ্ছি, চলো কিছুক্ষণ বসলাম। মা গো আমি পালাতে পারছি না, দাও। তো এখন যাবো আমরা বাড়িতে, আস্তে আস্তে এসো।
আমরা এত লম্বা তাও পায়ে বেঁধে
হ্যাঁ সত্যি তাই।
এই একটা চুরি হয়ে বলে কি?
খাবার দাবারগুলো নিয়ে বসে বসে ওখানে অনেকক্ষণ খেলাম। তারপরে সন্ধ্যা তো হয়ে গেছে, কারণ অনেকটা বেলা করে আমরা এসছি, আগে আসার কথা ছিল, ঘুমাচ্ছিলাম বলে উঠতে পারিনি ঠিক টাইমে, তো সেই কারণে আর কি একটু দেরি করে এসেছি। তারপর আস্তে আস্তে যেটা দেখলাম যে এখানে পূজা হচ্ছে, তো ওখানেও গেলাম আমরা একটু, ওখান থেকে ঘুরে ঠাকুর দেখতে গেলাম। তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠাকুরটাকে দেখতে পাচ্ছি, এখনও নিয়ে আসিনি, সেই কারণে আর ভিতরে ঢুকছিলাম না। তারপর বললো যে তোমরা এসছো দেখে যাও, তো সেই কারণে দেখতে পাচ্ছি এখানে আমরা চলে এসেছি। আমাদেরকে বললো প্রসাদ খেয়ে যেতে, কারণ রাতে পুজোটা হবে, সেই কারণে তো আমরা আসতে পারবো না। মর্নিং ওয়াক টাইমে যদি আসি তাহলে অবশ্যই খাবো। তো কথা বলে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর আকাশের প্রচণ্ড মেঘ মেঘ ভাব, বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি। আর বাড়িতে আসার পরে দেখতে পাচ্ছি একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আকাশের ওয়েদারটা একেবারেই খারাপ, কিছুক্ষণের মধ্যে মনে হয় ঝড় উঠে যাবে।
ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ কি এই যে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি, বাবা কি ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি, সেই লেভেলের ঝড় বৃষ্টি। আকাশের ওয়েদার খুবই খারাপ, বাবারে বাবা। বাবা টানা যাচ্ছে না এটা। দেখো তোমরা, পুরো সাদা হয়ে ঝড় বৃষ্টি হচ্ছে এখানে, বিশাল আকারে হয়েছে। বিদ্যুৎও পড়ছে খুব জোর এখানে, কারেন্ট চলে গেছে। তো ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর দেখতে পাচ্ছ খুব গরম হচ্ছে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। চলো টাটা।